হ্যালো, কোথায় তুই?
আমি একজনের বাড়িতে এসেছি, বল।
ও আচ্ছা, আমি তো ভাবলাম তুই পুজোর শপিং করতে গেছিস।
না রে, পুজোর শপিং টপিং আর কি করব, পুজোর টুজোর কিছু শপিং টপিং করিনি।
Ajá.
কি আর কিনবো, পুজোর সময় আর কিছু কিনি না, পুজোতে তো ঠাকুর দেখাটাই আসল।
তাহলে কি পুজোর জন্য এবারে কিছুই কিনিসনি?
বললাম তোরে, পুজোর জন্য কিচ্ছু কিনিনি, এবারে আর কিচ্ছু কিনবো না, একটা জামাও আর কিনবো না।
এই দেখ, এইটা দেখ, এইটা হচ্ছে ও পরবে বোধ হয় নবমী বা দশমীর দিন এইটা। আর এই যে এইগুলো কিনেছি এইটা, আর এখানেও আছে, দাঁড়া তোকে দেখাচ্ছি।
Oh, no, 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 no.
হ্যাঁ, তুই?
ওফ, তুই এলি তাহলে। কখন থেকে মেয়েটা এসে বসে আছে বল, কি করব শেষে ওকে আমি তোর পুজোর জামাগুলো দেখাচ্ছি, কি করবো আর। আয় বস।
কার মুখ দেখেছে আজকে উঠেছিলাম, আজকেই আসতে হলো।